সকাল হয়ে গেছে, এখনো জাংকুক আর তের ঘুম ভাঙেনি। কিছুক্ষণ পর তের ঘুম ভাঙলো। তে ঘুম থেকে উঠে পাশে জাংকুককে দেখে রাতের কথা মনে পড়ে গেছে। আবারও সে লজ্জা পেয়ে যায়। তারপর ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হতে লাগে। স্নান করে টাওয়াল জড়িয়ে বেরিয়ে আসে। বেরোতে যাবে তখন দেখে জাংকুক দরজার সামনে দাঁড়িয়ে আছে। ওকে দেখে তে লজ্জা পেয়ে গেল। জাংকুক তো হা করে তের দিকেই তাকিয়ে আছে। ওভাবে কি দেখছো? তোমাকে দেখছি। এভাবে দেখার কি আছে? আমি তো আমার বউকেই দেখছি নাকি? এভাবে একটা মেয়েকে দেখতে লজ্জা লাগে না? লাগলে কি আর দেখতাম নাকি? অসভ্য একটা, আমার সামনে থেকে সরো। আমার একটা মাত্র বউয়ের কথা অমান্য করতে পারি আমি? বলেই তেকে যাওয়ার রাস্তা করে দিল। এবার যান মোর ধরম পেতনি। হ্যাঁ, ওটা পেতনি না, পত্নী হবে। জাংকুক ওয়াশরুমে চলে গেল, আর কোনো কথা বাড়ায় না। তে জাংকুকের কথাগুলো মনে করে লজ্জা পেয়ে যায়। আজ যেহেতু তের প্রথম দিন শ্বশুর বাড়িতে, তাই শাড়ি পরার চেষ্টা করলো, কিন্তু পারছে না। কোমরে কুচি গুজে দেওয়ার কিছুক্ষণ পরেই আবার খুলে যাচ্ছে। একবার নয়, দুইবার নয়, পাঁচবার তের কুচি খুলে গেছে। জাংকুক ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। তের অবস্থা দেখে বেডে শুয়ে পড়ে হি হি করে হাসছে। তে আঁচলটা কাঁধে নিয়ে আর কুচিটা হাতে ধরে নিয়ে জাংকুকের দিকে তাকিয়ে বলল, এত হাসির কি আছে শুনি? হাসছি কারণ মিসেস পেতনি বিড়াল শাড়ির কুচিও বুঝতে পারে না। তার হাত তো শুধু মারার জন্যই ওঠে। মানুষ কি সবকিছুই করতে পারে না? আর শাড়িই পরতে হবে কে বলেছে? সালোয়ার কামিজ পরে নাও। সবাই কি বলবে? আমি তো বলছি পরতে, সবাই আর আমি কি আলাদা? না থাক, কোনো রকমে আজকে ম্যানেজ করে নেব। এইটুকু বাচ্চা মেয়ে বড় বড় কথা বলো কেন? চুপচাপ চুড়িদার পরো। আমি বাচ্চা তো কি? তো বাচ্চা মেয়েকে বিয়ে করলেন কেন? অন্য কাউকে করতেন। জানলে তো করতামই না, আর যখন করেই ফেলেছি তখন বাচ্চা হও আর বুড়ি হও, আমি তোমাকে ছাড়বো না। মানে কি? আমি প্রফেসর নই যে সব কথার মানে বোঝাতে বসবো তোমাকে। সঠিক সময় এলে তুমি সবকিছু বুঝে যাবে। কবে আসবে সেই সঠিক সময়? এবার জাংকুক ওয়ার্ড্রপ থেকে একটা নীল কালারের সালোয়ার কামিজ বের করে তের হাতে দেয়। কি করব আমি এটা? পরবে, কোনো বাহানা নয়। আগেও বলেছি আর এখনো বলছি, এখন আমি তোমার অভিভাবক, তাই আমার কথা তোমাকে শুনতেই হবে। আমি নিচে গেলাম, তাড়াতাড়ি চলে এসো। বলেই জাংকুক চলে গেল। এবার তে মনে মনে ভাবছে, এটাই বরং পরে নিই, এবারেই সবাই তো আমাকে আগের থেকেই চিনে। বলেই ড্রেসটা পরে নিল।
তে নিচে নেমে কিচেনে গেল। জিন আর আইয়ু আর শিনু কাজ করছে। আন্টি, আমি শাড়ি পরতে পারিনি তাই এটা পরেছি, রাগ করবো না তো? জিন তের দিকে তাকিয়ে বলে, রাগ করবো না কেন? বিয়ের পর শাশুড়িকে কে আন্টি আন্টি বলে ডাকে? হ্যাঁ, উপস সরি মা, এবার ঠিক আছে। আর শোন, তুই যা ইচ্ছে তাই পরতে পারিস। সত্যি? শোন, তুই আমাদের দরজার শাশুড়ি ভাবিস নাকি? হ্যাঁ, একদমই নয় কাকি শাশুড়ি আম্মা। বলো, কিছু করতে হবে? তুই কি করবি রে, শিরু তো আছেই। আচ্ছা, আমি এই লুচিগুলো দেবো সবাইকে? ঠিক আছে, দিয়ে দে। এদিকে সুগার জেহব এখনো ঘুমাচ্ছে। আইয়ু এক প্রকার জোর করেই জিমিনকে সুগার জন্য কফি দিয়ে পাঠিয়েছে। আইয়ুর মনে তো এখন অন্য কিছু চলছে। জিমিন সুগার রুমে গিয়ে দেখে গুটিসুটি মেরে ঘুমোচ্ছে দুজনে। জিমিন পা টিপে টিপে গিয়ে বেডের পাশে থাকা টেবিলে দুটো কফির মগ রাখলো। এরপর সুগার ডান হাত নিয়ে কফির মধ্যে ঢুকিয়ে দিল। সাথে সাথে সুগা চিৎকার করে ওঠে আর জিমিন এক ছুটে পালিয়ে যায়। এদিকে সুগার আওয়াজ পেয়ে জেহবেরও ঘুম ভেঙে গেছে। তুই কি শান্তিতে ঘুমাতেও দিবি না আমাকে? আমি কি করব বলো, কে যেন এসে আমার হাত কফিতে ঢুকিয়ে দিয়েছে। তোর বউ হনুমান। আমার বউকে একদম হনুমান বলবে না, তোমার বউ হলো একটা রানু মণ্ডল। তাতে তোর কি? এমনিতেই কেমন ঝাপসা লাগছে চারিদিক, তারপর তোর গবেট মার্কা কথা। ওটা লিসা আপু করেছে। উফ, এমনিতেই গায়ে ব্যথা, তারপর কে এসে হাতে সেকা দিয়ে দিল। এরপর দুজনের কথার মাঝে জাংকুক এসে জেহবকে চশমাটা দেয়। একদিক দিয়ে ভালোই হয়েছে, ভেঙে নতুন এলো। তাহলে লিসা আর জিমিনকে পাঠাই তোর শরীরের হাড় ভাঙার জন্য নতুন হাড় গজিয়ে নিবি, ঠিক আছে? আরে বুঝতে পারছো না পানুদা, গাঁট থেকে টাকা ঝরেছে তো, তাই দেমাগ দেখাচ্ছে আমাদেরকে ব্রো। বেশ করেছি, তাড়াতাড়ি নিচে চলে এসে ব্রেকফাস্ট কর। আপনিও আসুন দয়া করে মিস্টার জেইহব। তারপর দুই অবতার ফ্রেশ হতে চলে যায়। ডাইনিং টেবিলে সবাই এসে উপস্থিত হয়েছে। মিস্টার নামজুন মেইন চেয়ারে বসেছে, তার অপোজিটে জাংকুক বসেছে। জেইহব আর সুগা মুখোমুখি। জিমিন আর লিসা গল্প করতে করতে নিচে এলো। লিসা দেখলো হয় জেহবের পাশে বসতে হবে, না হয় সুগার পাশে, তাই সুগার পাশে গিয়েই বসে পড়লো। বেচারা সুগা ভেবেছিল নিজের বাসন্তী পাশে বসবে, কিন্তু লিসার জন্য আর হলো না। জিমিন বাধ্য হয়ে জেহবের পাশে বসলো। এই, তোকে তো কাল অন্য চশমা পরতে দেখেছিলাম, আজকে আলাদা কেন রে জেহব? মায়ের কথা শুনে জাংকুক ভীষণ খায়। এখনো তো খাওয়াই শুরু হলো না, আর তুই তার আগেই ভীষণ খেতে শুরু করে দিলি রে জাংকুক। বলছি আজকে কি খাবার পাওয়া যাবে? কেন, আমরা কি সব খাবার খেয়ে নিয়েছি নাকি? আমি আবার সেটা কখন বললাম? আচ্ছা আপা চুপ করো, ছেলেরা আর কি বুঝবে মেয়েদের কদর বলো। নিজেদের ঢাক পেটানো বন্ধ হলে খেতে দাও দয়া করে। দিচ্ছি। শিনু, খাবারগুলো নিয়ে আয় তো।
তে সবাইকে লুচি পরিবেশন করছে। এবার জাংকুককে দিতে গেলে জাংকুক ওর দিকে তাকিয়ে চোখ মারে। তে তো হা হয়ে গেছে। হা করে কি দেখছো? লুচিগুলো দাও আমাকে। তে জাংকুককে চারটা লুচি দিল। তারপর আরেকটা লুচি দিতে যাবে, তখন জাংকুক হাত ধরে নেয়। এত খাইয়ে কি তোমার বুড়ো বরকে মারবে নাকি? এসব কি কথাবার্তা জাংকুক? আর লাগবে না, এ কয়টাই ঠিক আছে। জাংকুক তের হাত ছেড়ে দিল। তে কেমন একটা অনুভূতি হলো জাংকুকের ছোঁয়ায়। এবার তুইও বসে পড়, শিনু সব দিয়ে দেবে। তেও বসে গেল। তারপর সবাই খাওয়া শুরু করলো। এদিকে সুগা নিজের পা বাড়িয়ে জিমিনকে সুড়সুড়ি দেওয়ার চেষ্টা করছে। সফল হলো, কিন্তু পাটা গিয়ে জে-হোপের পায়ে গিয়ে লাগলো। জে-হোপ সুগার দিকে তাকালো। সুগা, খাওয়ার সময় তোর কি হচ্ছে? আমার আবার কি হচ্ছে? কিছু না তো। শুরু হয়ে গেল আবার দুজনের। চুপ করে খা না তোরা। এই জে-হোপ, তুই বললি না তো তোর চশমা পাল্টানোর মানে? আ ওইটা পড়ে গিয়ে ভেঙে গিয়েছে, তাই পাল্টালাম। সুগা আবারও সুরসুরি দেয়। উফ কি জ্বালা, দাঁড়া বেটা, তোকে দেখাচ্ছি মজা। জে-হোপ মনে মনে কথাগুলো ভাবে। এবার জে-হোপ নিজের পা দিয়ে সুগার পায়ে জোরে চিপে দিল। সুগা তো চিৎকার করে উঠেছে। কি হলো সুগা? পায়ে কে যেন চিপে দিল। এমনি এমনি কেউ তোর পায়ে চিপে দিল? তার মানে পাটা প্রাণউদার ছিল। ব্যাপারটা কি হলো বলতো? আমি তো কিছুই বুঝলাম না। কিছুই ব্যাপার না, সুগার মাথা খারাপ আর পেট গরম হয়ে গেছে। তাহলে তো সুগার তাড়াতাড়ি বিয়ে দেওয়া উচিত। আমিও ভাবছিলাম, কিন্তু এখনকার যুগে ভালো মেয়ে কোথায় পাবো? মা, কখনো কখনো এমনও হয় যে মেয়ে সামনেই আছে আর তুমি দেখতে পাচ্ছ না। সুগার কথা শুনে জিমিন তো ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। আগে পড়াশোনা শেষ কর, তারপর তোর বিয়ে ঠিক করা যাবে। এই কালকে হ্যাপি নিউ ইয়ার, এবার পিকনিক করতে যাব না আমরা? না গো, এবার আর পিকনিক করতে যাওয়ার কোনো ইচ্ছে নেই। ভাবছি এবার আর কিছু করব না। পিকনিক তো বাড়িতে বসে করলেও হয়। হ্যাঁ হ্যাঁ, বাড়ির ছাদে বসে করলে কেমন হয়? বাড়িতেই পিকনিকের ফিল। এতদিনে একটা ভালো কথা বললি রে সুগা। তাহলে কাল পিকনিক হচ্ছে। লিসা, তুমিও থাকতে পারো আমাদের সঙ্গে। কিন্তু যে কে কালকে তো অফিস ছুটি, ঘরে থেকে কি করবে? আমাদের সঙ্গে পিকনিক করো। জিমিন, তুমি থাকবে তো? এতদিন বাড়ির বাহিরে থাকলে মা বকবে। তুমি আজ বাড়ি চলে যাও, কাল আবার সকালে চলে আসবে, তাহলেই তো হয়ে গেল। আমি বলছি কি, তে জে-হোপ, লিসা, জিমিনের বাড়ির লোকেরাও তো পিকনিকে থাকতে পারে। কিন্তু মা বাবা রাজি হবে? হবে, যদি না হয় তাহলে ফোন করে আমাকে বলবে। আচ্ছা আন্টি, ঠিক আছে। সেদিন তো বাসন্তীর বাবাকে ভুলভাল বলেছিলাম, যদি কাল ধরে পেটাই তো? তো কি হয়েছে, আমি ভালোবাসি তাই বলেছিলাম। তোর খাওয়া হয়ে গেলে জিমিনকে ওর বাড়িতে ছেড়ে দিয়ে আয় তো। আমি?
আমি ছেড়ে দিয়ে আসছি। না, আমিই যাব। আমি একলাই চলে যেতে পারবো। শেষ পর্যন্ত জিমিনকে রাজি হতে হলো সুগার সঙ্গে যাওয়ার জন্য। সুগা নিজের বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। জিমিন হেলে দুলে এসে ওর বাইকে উঠল। ভালো করে ধরে বসো আমাকে। আমি ঠিকভাবেই বসবো, বেশি ক্যালমা না দেখিয়ে চলো। সুগা স্টার্ট দিল, তারপর দুজনে মিলে বেরিয়ে পড়লো। সুগা তো মনের সুখে গান ধরেছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এক কাজ করো, আমাকে বাইক থেকে নামিয়ে দাও, আমি টোটোতে করে চলে যাব। ধুর, মুডটা অফ করে দিলে তো। মুড ঠিক করে দেব। করো করো। সুগা তো ভেবেছিল এবার জিমিন ওকে কিস করবে, কিন্তু সুগার ভাবনায় এক বালতি পানি ঢেলে দিয়ে জিমিন ওকে এক কিল দিল। উফ, এত জোরে কেউ মারে? কাল মেরে কি শখ মেটেনি? কাল তো চোরকে মেরেছিলাম, তোমাকে কি মেরেছিলাম? বাই the way, রাতে তুমি কোথায় ছিলে বলো তো? রাতে রাতে তো ঘুমাচ্ছিলাম। তাহলে জানলে কি করে যে আমি চোরকে মেরেছি? ব্রো বলেছে। এবার চুপ করে বাইক চালাতে দাও। সুগা জিমিনকে বাড়িতে পৌঁছে দিল। এদিকে লিসাও নিজের বাড়ি চলে গেছে, জেহপও হসপিটালে চলে গেছে। এবার পিকনিকে দেখা হবে সবার। দেখতে দেখতে একটা দিন কেটে গেল। আজ নববর্ষ, কিন্তু ঠিক যেভাবে তাড়াতাড়ি পিকনিক ঠিক করা হয়েছিল ছাদে, ঠিক তেমনই রাতারাতি চেঞ্জ হয়ে গেছে। পিকনিক পার্কে হবে। একটা পিকনিক স্পটের ব্যবস্থা করা হয়েছে। পিকনিকে সবাই যেতে রাজি হয়ে গেছে। জিমিনের বাবা মা প্রথমে আপত্তি করলেও পরে রাজি হয়ে যায়। সবাই এসে উপস্থিত হলো জিয়ন বাড়িতে। এখান থেকে সবাই রওনা দেবে, কিন্তু এখনো জেহপ এসে পৌঁছায়নি। জেহপের মা টেনশন করছে, কোথায় যে রয়ে গেল ছেলেটা। আমার মনে হয় হাসপাতালে কোনো দরকার আছে, তাই আসতে দেরি হচ্ছে। জাংকুকের ফোন এলো, দেখলো জেহপ ফোন করেছে। জেহপ ফোনে জানালো ওর আসতে দেরি হবে, সবাই যেন চলে যায়। এরপর সবাই যাওয়ার জন্য গাড়িতে উঠে বসলো। এক গাড়িতে বড়রা গেল, এদিকে জাংকুক, তে, জিমিন, সুগা, লিসা একসাথে অন্য গাড়িতে যাবে। ওরা ঠিক করেছে ওরা নিজেরাই গাড়ি চালিয়ে যাবে, তাই ড্রাইভারকে অন্য গাড়িতে পাঠিয়ে দিয়েছে। জিমিন পিছনের সিটে বসলো, তেও ওর পাশে গিয়ে বসলো, যেটা দেখে জাংকুক রেগে গেছে। এই, তুমি কি আমাকে তোমার ড্রাইভার মনে করো? না তো, তবে ভাবলে খারাপ হবে না। জাংকুক জিমিনকে কিছু ইশারা করলো। জিমিন বুঝতে পারলো জাংকুক কি বলতে চাইছে। তে, তুই আগে গিয়ে বসবি যা। না, আমি তোর কাছে বসবো। তুই কি জাংকুককে ভয় পাচ্ছিস? আরে আরে, তুমি আগে এসে বসো না, আসলে আমার সামনে বসতে অসুবিধা হয়। ঠিক আছে, তোমার জন্য বসছি।
আসলে জাংকুকের ইচ্ছা তের পাশে বসবে, কিন্তু তে যে বসবে না সেটা ও আগে থেকেই জানতো, তাই সুগা আর জিমিনকে আগে থেকেই বলে রেখেছিল। তে সামনের সিটে বসলো, পিছনে সুগা, জিমিন আর লিসা বসেছে। লিসা আপি এদিকে বসবে কেন? এখানে লিসা আপি বসলে তোমার কি হচ্ছে? আচ্ছা ঝগড়ুটে মেয়ে তো তুমি, আমি তো লিসা আপির সঙ্গে কথা বলছি, সেখানে তোমার বাজে নাকটা না ঢোকালেই নয়। কি আমার নাক বাজে? এই তে, আমার নাক কি বাজে? আমারও না তাই মনে হয়। জিজু দেখো না এরা কিভাবে আমাকে পচাচ্ছে। আরে সোনার কদর কি আর সিটি গোল্ডরা বুঝবে জিমিন, তুমি মন খারাপ করো না। তুই আমার ভাই হয়ে জিমিনের হয়ে কথা বলছিস? বাহ পুরুষ বাহ, আমার বন্ধু যখন তোমার হয়ে কথা বললো তখন কোনো দোষ নেই, আর তোমার ভাই আমার হয়ে কথা বললেই যত দোষ। জিমিন, তুই মনে হয় জাংকুকের সাইড নিচ্ছিস তাই না? যদি নেই তাতে তোমার কি? তুমি তো দেখছি আমার বেস্ট ফ্রেন্ডকেও হাত করে নিয়েছো, এটার জন্য তোমার রাগ। দেখো তো লিসা কত শান্তশিষ্ট মেয়ের মতো বসে আছে। জিজু আমিও তো শান্তশিষ্ট। তুমি তো অরুন্ধতী, সেদিন যা দিয়েছিলে না চোরগুলোকে? না জানি চোরগুলোর কত লেগেছিল বেচারা। ওরাই বা চুরি করতে আসবে কেন? সুগা আর কিছু বলল না, যদি ধরা পড়ে যায়। সুগা তুমি এদিকে আসবে বলেছিলে যে, এসো। না, সুগা এদিকে আসবে কেন? আমার ইচ্ছে, তোমার প্রবলেম কোথায়? নিজের জায়গায় বসতে কি তোমার চুলকানি হচ্ছে? আমার কাছে ইসগার্ড আছে, লাগবে বলো? জিমিনের কথা শুনে তো সুগার মুখটা রাগে লাল হয়ে গেছে। সি সুগা, তুই আগে বললি না কেন? তোকে অন্য গাড়িতে পাঠিয়ে দিতাম, এভাবে তো আমাদেরও চুলকানি হয়ে যাবে। আমাকে নিয়ে মজা করা শেষ হয়ে গেলে এবার বসি? না, ও বসলে তোর কি রে? তোমাদের সাথে আমি আর কোনো কথাই বলবো না, যেখানে পারে বসুক, I don't care. Suga লিসার জায়গায় এলো। জাংকুক ড্রাইভ করতে করতে একবার করে তের দিকে দেখছে। তুমি কি আজ অ্যাক্সিডেন্ট করবে ভাবছো? হঠাৎ এমন প্রশ্ন করছো কেন তুমি? বারবার আমার দিকে তাকাচ্ছ কেন? তের কথায় বাকি তিনজন হাসতে লাগলো। জাংকুক নিজেই লজ্জায় পড়ে গেছে। তে আর জাংকুকের দিকে একবারও তাকায়নি। এদিক সুগা জিমিনকে ডিস্টার্ব করছে। এই তুমি কপির মতো গায়ে উঠছো কেন? হ্যাঁ, কি বললে? টুপি? ওটা টুপি নয়, ওটা কপি। What is copy? বলবো কেন, তুমি নিজে খুঁজে বের করো কপির মানে কি। এই তোমরা কি কেউ জানো কপির মানে কি? সবাই একসাথে বলে ওঠে না। সুগা গভীর চিন্তায় পড়ে গেল। এদিকে জিমিন বেশ মজায় আছে। কিছুক্ষণের মধ্যেই ওরা ওদের গন্তব্যে পৌঁছে গেল। এবার ওরা চারিদিকে ঘুরে ঘুরে দেখতে থাকলো। কিছুক্ষণ পর জে-হোপও পৌঁছে গেছে। জে-হোপ প্রথমেই লিসার কাছে গেল। আপনি এসে না এসেই আমাকে বিরক্ত করতে চলে এলেন? আমি তো শুধু কথা বলতে এসেছিলাম। আপনার সঙ্গে আমার কি কথা আছে? হ্যাঁ, কথা তো অনেক আছে, শুধু বলা হয় না। দেখুন, আমি আপনার সাথে কোনো কথা বলবো না। কেন? আমার সঙ্গে কথা বললে তোমার ট্যাক্স লাগবে বুঝি? আপনি সবসময় আমাকে বিরক্ত করেন। আপনি নিজের কাজে মন দিন না, সবসময় আমার পিছনে লাগা ছাড়া অন্য কোনো কাজ নেই আপনার। আপনার মতো ছেলেদের সঙ্গে আমি কথা বলতে পছন্দ করি না। আমার মতো ছেলে মানে কি বোঝাইতে চাচ্ছ তুমি? সবসময় আমাকে বিরক্ত করা ছেলে আপনি। ঠিক আছে, আমি আর তোমার সঙ্গে কথা বলতে আসবো না। সত্যি তো আমি খুব খারাপ। বলেই জেহব চলে গেল। মনে হয় একটু বেশি কথা বলে ফেলেছি, উনি এতটাও খারাপ নন। না, আমি গিয়ে সরি বলে দেব পরে। লিসা জেহবের কাছে গেল, কিন্তু জেহব ওকে দেখেও না দেখার ভান করে অন্যদিকে চলে গেল। লিসাও পেছন পেছন গেল। তুমি আমাকে ফলো করছো কেন? কিছু কথা বলার ছিল। আমার কিছু কথাই শোনার দরকার নেই। আমি কথাগুলো ওভাবে বলতে চাইনি, আর একটু খারাপ করে বলতে চেয়েছিলে বুঝি? না, আমি আপনাকে সরি বলতে এসেছি। তার কোনো প্রয়োজন নেই, তুমি এখান থেকে যেতে পারো। আপনি কি রেগে আছেন আমার উপরে? না। তাহলে কথা বলছেন না কেন? আমার কোনো ইচ্ছে নেই কথা বলার। আমার ইচ্ছে আছে, আমি একলা একলা বোর হয়ে যাচ্ছি। ও, গাছের পাতা আর ফুল গোনো, সময় কেটে যাবে। আপনি এত বাজে কেন বলুন তো? শুধু শুধু রাগ দেখিয়ে যাচ্ছেন আমাকে। আমি যখন খারাপই তখন আমার সামনে দাঁড়িয়ে না থেকে যাও এখান থেকে। ওকে, চলে যাচ্ছি, আর আসবো না আপনার সামনে। বলে লিসা মন খারাপ করে চলে গেল। লিসা কাঁদতে কাঁদতে যাচ্ছিল, তখনই দেখা হয় সুগার সাথে। লিসা আপু, তুমি কাঁদছো কেন? লিসা সবকিছু খুলে বলল। ও, এই ব্যাপার, কিন্তু প্রাণদার রাগ ভাঙানো অত সহজ নয়। তাহলে কি করব এখন আমি? রিল্যাক্স, খাওয়া দাওয়া হয়ে গেলে দেখছি কি করা যায়, বলে সুগাও চলে গেল অন্যদিকে। তে বড়দের সাথে গল্প করছে, যেটা জাংকুকের একদম সহ্য হচ্ছে না। জাংকুক তেকে ফোন করলো। হ্যালো, কে বলছেন? তোমার একমাত্র স্বামী। তে আশেপাশে তাকিয়ে দেখলো দূর থেকে জাংকুক কানে মোবাইল দিয়ে দাঁড়িয়ে আছে। আমার নম্বর কোথায় পেয়েছেন আপনি? সেসব বাদ দাও, আমার কাছে এসো, কথা আছে। পারবো না। তোমার কথা বলার হলে এখানে এসো না, দূরে থেকে ফোন করছো কেন? তুমি যদি না আসো তাহলে আমি যাব ঠিকই, কিন্তু তোমাকে কোলে করে নিয়ে আসবো, আর তুমি তো আমাকে চেনোই। উফ, সবসময় এরকম ধুমকি ধামকি দেন কেন? যাচ্ছি তো। তে জাংকুকের কাছে গিয়ে বলে ওঠে, কি চাই? আমার আনন্দ সহ্য হয় না। জাংকুক কিছু না বলে তের হাত ধরে অন্যদিকে নিয়ে চলে গেল।